আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদের সিজনের বেস্ট কালেকশনগুলো দেখাবো। আর দেখুন কি ভরপুর মপ চেনের কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য। তো রাজ জুয়েলার্স কিন্তু বেস্ট বেস্ট কালেকশনগুলো আপনারা পাবেন। আমি বলবো আপনারা একবার হলেও গোল্ড কিনতে হলে শোরুমে আসবেন, তাহলে বুঝতে পারবেন ভাইয়াদের কালেকশনগুলো। অজয় ভাইয়া আছে সাথে, ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। ফার্স্টে যেটা দেখাইছেন ওইটার একটু ডিজাইনটা একটু ভালো করে দেখান, অনেকে হয়তো বুঝবে না।
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা হাফ নেকলেস আর কি, আমরা
হ্যাঁ, হাফ নেকলেস, এটার মাঝখানে যে কাজগুলো করা আছে, এই যে মাঝখানে যে কাজটা করা আছে, হ্যাঁ মাঝখানে যে নকশা কাজটা করা আছে, এটা টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে অ্যাভেলেবেল আছে।
যে পুরাটাই কিন্তু নকশি কাজ করা থাকবে, টোয়েন্টি টু ক্যারেটের হবে।
হ্যাঁ, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, তারপর আমরা কালেকশনগুলো দেখাই। এই যে একটু বড়র মধ্যে যদি চান বা ভারী,
একটু যারা একটু লং চাচ্ছে, আবার একটু ফ্যান্সি আনকমন ডিজাইন, যারা একটু স্টোন টিস্টোন পছন্দ করে, এটার কালারটাও কিন্তু রোজ গোল্ড কালার।
এই যে এটা ওয়াও, এটা অনেক সুন্দর। হুম, আচ্ছা,
এটার যে পুরা গোল্ডের যে ইসের কালারটা আছে, এটা পুরা রোজ গোল্ড কালার। এটার মধ্যে হালকা একটু এই যে আপনার পাথরের স্টোনের কাজ আছে, স্টোনের কাজ আছে।
স্টোন করা থাকবে হালকা।
এটার সাথে ইয়ারিংও অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটার সাথে ইয়ারিং আছে।
আচ্ছা আচ্ছা, এটা একদম নিউ কালেকশন হবে।
নিউ কালেকশন।
তারপরে এখানে একটু ভারী যারা মপ চেন নিতে পারছেন দুই ভরি প্লাস,
যারা একটু ভারীর মধ্যে চাচ্ছে, এটা দুই ভরি প্লাসের মধ্যে যারা চাচ্ছে, এই যে দুই ভরির মধ্যে মপচেন, দুই ভরির মধ্যে, দুই ভরির মধ্যে ট্রায়াঙ্গেল তিনটা কালার মিক্সড, তিনটা কালার মিক্সডের মধ্যে যারা দুই ভরির মধ্যে চাচ্ছে, বাজেট ফ্রেন্ডলি, যাদের জন্য একটু লং চেন যারা পছন্দ করে, যারা হিজাবি আপু, প্রচুর লং।
এটা হচ্ছে দুই ভরি, এটা খুবই সুন্দর কিন্তু। এই যে দেখুন, প্রচুর লং। এটা কিন্তু আপনার ইয়েটা খোলা যাবে আর কি, লকেটসটা
হ্যাঁ, এটা লকেটটা, এটার সাথে আপনি চাইলে যে কোনো লকেটই পরতে পারবেন এই চেনটার সাথে, কারণ এই চেনটাই লকেটের জন্য এমনভাবে তৈরি যে আপনার লকেটটাও পরতে পারবেন, প্লাস শুধু চেনটাও পরতে পারবেন।
আলাদা করে নেওয়া যাবে। হ্যাঁ, চেনটাও পরা যাবে। আচ্ছা, সো এইটা এটা কিন্তু খুব সুন্দর।
এটা দেখাইতে পারেন
এটার সাথে কিন্তু আপনারা ফিঙ্গারিংও পাবেন, আবার ইয়াররিংসও পাবেন, ফুল সেট।
এটার সাথে। হ্যাঁ, চেন ফিঙ্গারিং আছে, ইয়ারিংসও আছে। আর শুধু চেনটা চাইলে চেনটাও নিতে পারবেন। চেনটা টোয়েন্টি টু ক্যারেট, এটার ওয়েটটা আছে আপনার তিন ভরি চার আনা, দুই আনা, তিন ভরি দুই আনা।
তিন ভরি দুই আনা। আচ্ছা,
বা নেক্সট আর একটা কালেকশনে যাই, যারা এই ডিজাইন চাচ্ছেন, এখন আবার এগুলা খুব চলতেছে, মানে হ্যাঁ, কপার কালারের মধ্যে, copper colour, rose gold, gold mixed, light ওয়েটের মধ্যে।
এরপরে এইদিকে দেখায় খুব হিট কালেকশন আছে। এটা কপার কালার সহ আসছে, এই যে এটা, এবং লাইট ওয়েটের আসছে। এটা কত
লাইট ওয়েট বলতে কি, এগুলো আপনার নর্মালি যারা জানে, যারা অনেকেই মনে করে যে এগুলো লাইট ওয়েটের মধ্যে হয়, হয় লাইটের ওয়েটের মধ্যেও হয়, কিন্তু ব্যবহারযোগ্য হয় না অতটা। একটু মোটামুটি ব্যবহারযোগ্যর মধ্যে নিতে চাইলে এগুলো আপনার চার সাড়ে চারের মধ্যে মপ চেনটা নেবেন সবসময়, কারণ চার সাড়ে চারের মধ্যে মপ চেনটা নিলে আপনার ব্যবহারের জন্য ভালো হবে, আর জিনিসটা ব্রাইটটা একটু বেশি পাবেন।
নিতে পারবেন? আচ্ছা, বেশি হবে। সো এখানে আসলে অনেক কালেকশন আছে। আর
আবার যারা এখন এই যে ডিজাইনটা
এটা হচ্ছে বেনির মধ্যে কিন্তু কালারফুল আসছে।
বেনির মধ্যে কালারফুল, টোয়েন্টি টু ক্যারেট, বেনির মধ্যে কালারফুল।
এটাও অনেক সুন্দর। এগুলো আসলে নতুন নতুন ডিজাইনগুলো পেতে হলে রাজ জুয়েলার্স লিমিটেডে ভিজিট করতে হবে। প্রচুর ডিজাইন আছে।
আবার এই যে একটা ডিজাইন, এটা কিন্তু অনেক ট্রেডিশনাল একটা ডিজাইন, সাইড দানা যেটাকে বলে, অনেক ট্রেডিশনাল একটা ডিজাইন, কিন্তু এখনো এটার অনেক চাহিদা, এখনো এটার অনেক চাহিদা।
সাইড ডানা, তাই না? হুম,
এটাও টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে, এটার ওয়েট আছে দুই ভরি, দুই ভরি আছে।
দুই ভরিতে। সো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে।
অনেক ডিজাইন আছে আপু, অনেক আছে, যেগুলা এখন ভিডিওতেও দেখানো অনেক ডিজাইন সম্ভব হয় না। এই জন্য আমরা বলি সরাসরি সব ভিজিট করেন, সব ভিজিট করলে আপনি ভ্যারাইটিস অনেক কালেকশন পাবেন, যে কোনো একটা না একটা আপনার পছন্দ হবে।
হবে। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, কাটটা ওইদিকে। তো টোকিও স্কোয়ারে আসবেন, কাটটা ওইদিকে। টোকিও স্কোয়ারে সরাসরি চলে আসবেন। টোকিও স্কোয়ারে এসে হচ্ছে আপনার একদম ঠিক চারতলায়, চারতলায় শপ নম্বর চারশো তেরো, চারশো চোদ্দো। আল্লাহ হাফিজ।